হ্যালো বন্ধুরা, বইখোর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আগের দিন আমরা শুরু করেছিলাম স্ট্যাটিকের একটি পার্ট ধ্রুপদ নৃত্য বা Classical ড্যান্স বা শাস্ত্রীয় ডান্স। তো তার প্রকারভেদ সম্বন্ধে জেনেছিলাম, তার সংজ্ঞা এবং তার প্রথম ধারণা আমরা কোথা থেকে পেয়েছিলাম সেই সম্বন্ধেও জেনেছিলাম, এবং তারই সাথে একটি নাচ যেমন মণিপুরী, তার সঙ্গে যুক্ত বিখ্যাত ব্যক্তিবর্গের নাম ট্রিক্সের মাধ্যমে আমরা আলোচনা করেছিলাম। তো আজকে আমরা অপর একটি নাচের, ওই আটটি নাচের মধ্যে অপর একটি নাচের সঙ্গে যুক্ত যেসব ব্যক্তিবর্গ আছে তাদের নাম আলোচনা করব। কিন্তু তার আগে আমরা একটু আগের দিনের ক্লাসটা রিভাইজ করে নিই। যেসব আটটি Classical ড্যান্সে আমরা নাম পড়েছিলাম সেগুলো হলো কথক, কথাকলি, ভারতনাট্যম, মোহিনীনাট্যম, মণিপুরী, কুচিপুড়ি, উড়িষ্যা, সাত্রিয়া। এভাবে আমরা আগের দিনে পড়েছিলাম যে কথকের সাথে কথাকলি মিল আছে, ভারতনাট্যম, মোহিনীনাট্যম, মণিপুরী, কুচিপুড়ি, ওড়িশি এবং সাত্রিয়া। এবং এটাও বলেছিলাম যে সাত্রিয়া সব থেকে নবীনতম একটি dance form, classical dance form আর কি, সব থেকে নবীনতম যদি বলা হয় সেটি সাত্রিয়া, যেটি আসাম রাজ্যের সঙ্গে সম্বন্ধিত। এবং তার সাথে আমরা পড়েছিলাম একটি অর্ধনা অর্ধশাস্ত্রীয় নৃত্য আছে, যেটি হলো ছৌ নাচ। মূলত এটি পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় এবং বাঁকুড়া জেলায় নাচা হয়ে থাকে এই নাচটি। তাছাড়া ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতেও এই নাচটি চলে, কিন্তু মূলত এটি পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলাতে বিখ্যাত। আবার এটিকে এটিকে নবম শাস্ত্রীয় নৃত্য বলা হয়ে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি এটি অর্ধশাস্ত্রীয় নৃত্য নামে পরিচিত। সেটি হলো ছৌ নাচ, আমাদের পশ্চিমবঙ্গের ছৌ নাচ পুরুলিয়া জেলা এবং বাঁকুড়া জেলায়। যারা যারা পুরুলিয়া জেলাতে রয়েছে তারা অবশ্যই এই ছৌ নাচটির কথা জেনে থাকবে। তারপর আমরা এসেছিলাম মণিপুরী সঙ্গে, এই মণিপুর নাচের সঙ্গে যুক্ত যেসব ব্যক্তিবর্গ আছে তাদের নাম নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আগামী সরি গত ক্লাসের ভিডিওতে যে ট্রিক্সটি ছিল সেটি ছিল রাজকুমার ভীম লক্ষ্মীর নীলমণি ঝেপে তার গুরুকে দিলেন। তার সাথে আমরা এই রাজকুমার সাথে যেমন রাজকুমার সিংহজিৎ সিং, ভীমের সঙ্গে ভীমাবতী দেবী, লক্ষ্মী অখম লক্ষ্মীবতী সরি অখম লক্ষ্মী দেবী, নীল নীলেশ্বর মুখার্জি এবং ঝাবেরি সিস্টার গুরু বিপিন সিং, এটাও বলেছিলাম গুরু বিপিন সিং সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং বিম্বাবতী দেবীও সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আজকে যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো কুচিপুড়ি ড্যান্স। কুচিপুড়ি ড্যান্সের সঙ্গে যুক্ত বিভিন্ন বিভিন্ন যেসব ব্যক্তিবর্গ রয়েছে তাদের নাম আমরা ট্রিক্সের মাধ্যমে মনে রাখার চেষ্টা করব। তার আগে জেনে নেব কুচিপুড়ি সম্বন্ধে কিছু কথা। কুচিপুড়ি নৃত্য তোমরা অনেকেই জানো, এটি একটি অন্ধ্রপ্রদেশের নৃত্য।
এটি একটি অন্ধ্রপ্রদেশ রাজ্যের নৃত্য। অন্ধ্রপ্রদেশের কুচিপুড়ি নাচটি খুবই বিখ্যাত, কারণ এটি অন্ধ্রপ্রদেশ রাজ্যের কুচিপুড়ি গ্রাম। অনেক সময় পরীক্ষায় আসে যে কোন নাচটি একটি গ্রামের নামে নামকরণ করা হয়েছে, সেটি হলো কুচিপুড়ি। এবং এটি যে যে ধ্রুপদ নৃত্য বললাম না, ধ্রুপদ নৃত্য, এই ধ্রুপদ নৃত্য বা শাস্ত্রীয় নৃত্য আটটি নৃত্যশৈলীর মধ্যে একটি হলো কুচিপুড়ি নৃত্য। এবং এই নাচটি অনেকটি ভরতনাট্যম যে নাচ আছে যেটা তামিলনাড়ুতে রয়েছে, এই ভরতনাট্যম নাচের সঙ্গে তার অনেকটি মিল আছে। আর আগের দিন আমি পড়িয়েছি যে নাট্যশাস্ত্র, নাট্যশাস্ত্র এটি ভরতমুনি লিখেছিলেন। এই ভরতমুনির নাট্যশাস্ত্র থেকে আমরা প্রথম শাস্ত্রীয় সঙ্গীতের ধারণা পেয়েছিলাম। এবার এই যেটি কুচিপুড়ি, কুচিপুড়িটি মূলত অন্ধ্রপ্রদেশ রাজ্যে নাচা হলেও এটি এটিতে কর্ণাটক সঙ্গীতে ব্যবহার করা হয়। এটিতে কর্ণা অন্ধ্রপ্রদেশ রাজ্যে নাচা হলেও এটিতে ব্যবহার করা হয় কর্ণাটক সঙ্গীত। এবং এই নাচটি ভগবান কৃষ্ণ এবং বিষ্ণুকে সমর্পিত করে গাওয়া হয়। ভগবান কৃষ্ণ কোন কোন ভগবান? কৃষ্ণ ভগবান এবং বিষ্ণু ভগবান। এবং এটি একমাত্র নাচ যেটি কোনো গ্রামের নামে নামকরণ করা হয়েছে, সেটি হলো আমাদের এই কুচিপুড়ি। এবার আমরা জানবো যে কুচিপুড়ি নাচের সঙ্গে বিখ্যাত ব্যক্তিবর্গ কিছু নাম। সেই ব্যক্তিবর্গগুলি যেমন রাধা রেড্ডি, ভেমবতী চিন্না সত্যম, যামিনী কৃষ্ণমূর্তি। যামিনী কৃষ্ণমূর্তির নাম তোমরা অনেকেই শুনেছ। তাছাড়াও এই ভেমবতী চিন্না সত্যম ইনিও খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইনি পদ্ম পুরস্কার প্রাপ্ত। আর রাধা রেড্ডি ইনিও খুবই গুরুত্বপূর্ণ। এরকম আরও অনেকেই আছে, কিন্তু তার মধ্যে আমরা কিছু কিছু নাম বেছে নেব যেগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় বারবার আসে। আমাদের আজকের মজাদার ট্রিক্সটি হলো, কৃষ্ণ সত্যি চিল্লাচ্ছে সাথী রেডি হয়নি বলে। কৃষ্ণ সত্যি চিল্লাচ্ছে, কেন চিল্লাচ্ছে? কারণ সাথী রেডি হয়নি। তারা কোথায় যাবে? তারা পুরী খেতে যাবে, কুচিপুড়ি খেতে যাবে, ওই জন্য তারা বাইরে বেরোবে, কিন্তু সাথী এখনো রেডি হয়নি। তার জন্য কি হচ্ছে? কৃষ্ণ চিল্লাচ্ছে। কৃষ্ণ সত্যি চিল্লাচ্ছে কারণ সাথী রেডি হয়নি। এবার দেখো, কৃষ্ণর সাথে আমরা রিলেট করতে পারি যামিনী কৃষ্ণমূর্তি, সত্যির সাথে ভি সত্যনারায়ণ শর্মা এবং চিল্লাচ্ছে সাথে ভেমবতী চিন্না সত্যম, যিনি পদ্ম অ্যাওয়ার্ড পেয়েছিলেন উনিশশো আটানব্বই সালে। সাথীর সাথে অপর্ণা সতীশনের আমরা নাম রিলেট করব। হয়নি হয়নি ইন্দ্রাণী, হয়নি ইন্দ্রাণী, হয়নি ইন্দ্রাণী, হয়নি ইন্দ্রাণী রহমান, হয়নির সাথে রিলেট করবো ইন্দ্রা রহমান। এবং রেড্ডি, রেড্ডির সাথে কি আছে? রাধা রেড্ডি, রাজা রেড্ডি, পদ্মজ রেড্ডি, রিবিক রেড্ডি। রাজা রেড্ডি, রাজা আর রাধা রেড্ডি এরা হলেন স্বামী স্ত্রী। এবং তারপরেও আমি আরেকটা কথা বলে দিই, এই রেড্ডি নিয়ে যতগুলো নাম আসবে আর কি, প্রায় বেশিরভাগই কুচিপুড়ির সঙ্গে যুক্ত। তাই রেড্ডি এলে তোমরা কুচিপুড়ি অ্যান্সার করতে পারো। তাই এখানে রেড্ডির সাথে আমরা রেড্ডিকে রিলেট করেছি।
আর একবার আমরা ট্রিক্সটি দেখে নিই। কৃষ্ণ সত্যি চিল্লাচ্ছে, কেন চিল্লাচ্ছে? কারণ সাথী রেডি হয়নি। তারা কোথায় যাবে? তারা পুরী খেতে যাবে। পুরী মানে কি? পুরীকে কি বলে? ফুচকাকে হিন্দিতে পুরী বলে না? তাই তারা পুরী খেতে যাবে, কিন্তু সাথী এখনো রেডি হয়নি, তাই কৃষ্ণ চিল্লাচ্ছে। তাহলে কৃষ্ণ আমরা কি জানলাম? কৃষ্ণ থেকে আমরা জানলাম যামিনী কৃষ্ণমূর্তি, সত্যি ভি সত্য নারায়ণ শর্মা, চিন্না চিল্লাচ্ছে চিল্লাচ্ছে ভেমপতি চিন্না সত্যম, সাথী হচ্ছে অপর্ণা সাথীসম, হয়নি ইন্দ্রাণী হয়নি ইন্দ্রাণী, আর রেড্ডি রাধা রেড্ডি রাজা রেড্ডি পদ্মজ রেড্ডি এবং দীপিকা রেড্ডি। তাহলে আমি কি বললাম? আজ যেটা বললাম যে ধ্রুপদী নৃত্য, যেটা কুচিপুড়ি নৃত্য, এটি অন্ধ্রপ্রদেশ রাজ্যের কুচিপুড়ি গ্রামের নামে নামকরণ করা হয়েছে এবং এটি একমাত্র নাচ যেটির নাম কোনো গ্রামের নাম অনুসারে নামকরণ করা হয়েছে। আর আগের দিনে আমরা পড়েছি যে ভারত ভারত মুনির যে নাট্যশাস্ত্র, সেখান থেকে আমরা এই আটটি নৃত্যশিল্পীর নাম জানতে সরি আটটি নৃত্যশৈলীর নাম আমরা জানতে পারি। এবং তারপর আমরা পড়লাম যে অন্ধ্রপ্রদেশে কুচিপুড়ি নাচের মেন আখড়া হলেও কর্ণাটক সঙ্গীতের ব্যবহার করা হয় এই কুচিপুড়ি নাচে। এবং এটি ভগবান কৃষ্ণ এবং বিষ্ণু, বিষ্ণুর অবতার, বিষ্ণুরই তো একটি অবতার কৃষ্ণ, তাই যে কোনো একটু মনে রাখলে হবে। তাই ভগবান কৃষ্ণ এবং বিষ্ণুকে এটি সমর্পিত সমর্পণ করা হয়, এই নৃত্যটি পরিবেশন করা হয়ে থাকে। এবং এর সাথে বিখ্যাত ব্যক্তিবর্গ যেমন রাধা রেড্ডি, ইয়ামিনী কৃষ্ণমূর্তি, ভীমপতি চিন্নাসত্যম। এবং যে ট্রিক্সটি আমরা অ্যাপ্লাই করেছিলাম, এই কৃষ্ণ সত্যি চিল্লাচ্ছে সাথী রেডি হয়নি বলে, এবং তার সাথে আমরা নাম উনি রেডি করেছি, তোমরা আরেকবার দেখে নেবে এটা। এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ ইয়ামিনী কৃষ্ণমূর্তি, ভীমপতি চিন্নাসত্যম এবং এ রেড্ডি, রাধা রেড্ডি, রাজা রেড্ডি, পদ্মজ রেড্ডি এবং দিব্য রেড্ডি, এগুলো অবশ্যই মনে রাখবে, এগুলো পরীক্ষায় বারবার এসেছে। ঠিক আছে, এবার আবার একটি নতুন ট্রিক্স নিয়ে এই আটটি নৃত্যের মধ্যেই একটি কোনো একটি নৃত্যকে আমরা বেছে নিয়ে নতুন ট্রিক্স নিয়ে ফিরে আসবো পরের ভিডিওতে। ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।